যে ছায়াছির কথা বলতে এসেছি সেখানে আমরা একটু পেছনের কথা বলি উনিশশো বাহাত্তর সালে আমি চলচ্চিত্রে অভিনয় শুরু করেছি নদীর নাম আমি বিরানব্বই সাল পর্যন্ত মোটামুটি অভিনয় করে গেছি

অস্বাভাবিক ভাবে তারপর আমার একটা ছবি দেয়ালে টাকানো হয় তারপর সারা ছবিতে সবাই কান্নাকাটি করে ওই ছবি ওই সেই চরিত্রটা আমি অভিনয় করি যেহেতু আমি প্রফেশন নিয়ে নিয়েছিলাম আমি করতাম অনেক কিন্তু এই সিনেমা করতে গিয়ে আমি বিদ্রোহ ঘোষণা করি সেটা হলো জীবন চৌধুরীর একটি সিনেমা আমার নামটা মনানি সিনেমা আমাকে মনানি এবং অনুষ্ঠানে চার ঘন্টা ধরে বিভিন্ন ভাবে আমাকে আহত করা হয় প্রথমে হাত কাটা হয় তারপরে পা কাটা হয় তারপরে জিপ কেটে ফেলা হয় তারপরে গুলি করে বাড়া হয় তারপরে যখন মরে না তারপরে তরোয়ালকে খুঁজিয়ে খুঁজিয়ে বাড়া হয় এবং তখন আমি বিদ্রোহ করি আমি জীবন চৌধুরীকে বলি এই কি অভিনয় এই কি শিল্প এই কি তোমার ক্রিয়েটিভিটি একটা মানুষকে একটি মৃত্যুকে তুমি এভাবে বিকট

তুমি যে ধারাবাহিক আমরা যে প্রথম চলচ্চিত্রে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে দায় মুক্তি দেওয়ার একটা পথ বেছে নিয়েছ এটা হলো এক নম্বর ধারণা আমাদের করা উচিত দ্বিতীয়ত হলো যে আমাদের মতো যারা বয়স্ক অভিনেতা অভিনেত্রী যারা আছি আমাদেরকে আজকাল পরিচালকরা বাতিল করে দিয়েছে আমরা চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে যে অভিনয় করছি আমরা সব ভুলে গেছি আমাদেরকে কাজ করে ফেলে দেওয়ার মতো একটা অবস্থা একটা অথচ বিদেশে এই বয়সের চরিত্র যারা অভিনয় করেন তাদেরকে নিয়ে সিনেমা তৈরি করা হয় বিশেষভাবে চরিত্র রচনা করে সেটি প্রকাশ করেছে আমি বললাম যে তারপরে আমি দুঃখিত কারণ আমি ক্যান্সারে আক্রান্ত আমি অসুস্থ আমার পক্ষে বোধ হয় আমাকে ভগবান বলল আর ভাই

আমি জানি আপনারা যারা সাংবাদিক রয়েছেন ভাইয়েরা এখানে আপনাদের হাত দিয়ে কিন্তু অনেক কিছু আসে আপনারা সবসময় আমাদের নিয়ে বড় বড় হেডলাইন করেন কিন্তু আমাদের সবার একটু ভালো কাজ আপনারা বড় হেডলাইন দেন না

どうぞ。